বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সেই অস্ত্র নেওয়ার হাতে আমার দরকার নাই। আপনি তো যুদ্ধ আমার সাথে করতেছেন না, আপনি তো যুদ্ধ আল্লাহর ওলির সাথে করতেছেন না, আপনি তো হাদিসে কুদসি বুখারী শরীফের হাদিসের মিসদাকের মধ্যে আপনি তো ডাইরেক্ট আল্লাহর সাথে যুদ্ধ শুরু করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো যুদ্ধ আপনি আল্লাহর সাথে করেন, আল্লাহর বন্ধুর সাথে যখন আঘাত করেছেন, শান মানে যখন আঘাত করেছেন, তো আমার আল্লাহ চুপ থাকবেন না। আমরা অতীতেও দেখেছি, এখনো দেখার জন্য অপেক্ষায় আছি। যারা ওলি আল্লাহর শানে বেয়াদবি করেছিল তাদের পরিণতি কি দুনিয়াতেও আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন। কথা বলেন, আরো জোরে বলেন না ঠিক কিনা? তারা মনে হয় সেই শাস্তির কথা ভুলে গেছে। তারা মনে করছে শাহ আমানতের বিরোধিতা করে, শাহজালালের বিরোধিতা করে, গৌসুল আজম মাইজভান্ডারীর বিরোধিতা করে, শাহিন শাহের Sirikot-এর বিরোধিতা করে, তথা এক কথায় গৌস পাক গরিব নওয়াজ থেকে শুরু করে আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বিরোধিতা করে, মাজারে হামলা করে, তারা মনে হয় আল্লাহর ওলিদের শান মানকে ডুবিয়ে দিবে, মাটিতে দাফন করে দিবে। না না, আল্লাহর ওলিদের শান আমরা বাড়াইনি, ইনি যার ওলি, যে আল্লাহর ওলি, ওই আল্লাহই ওনাদের শান বাড়িয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি আমি কমাতে চাইলে কমবে, বরং আমি কমাতে চাইলে আমি কমে যাব, আমি মাইনাস হয়ে যাব যে, কিন্তু ওলি আল্লাহর শান কমবে না। তাই এই এবারত থেকে বুঝলাম আল্লাহর ওলির শানে যারা গুস্তাখি করে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন কে? আরো জোরে বলেন কে? এবার আসেন আমার বাবারা, গভীর মনোযোগ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের নুরানি জবান দিয়ে বলছেন, ওয়ামা ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইল আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। এ আমার বান্দারা, গভীর মনোযোগ, আমার প্রিয় বান্দারা, পৃথিবীর জমিনে তারা আমি আল্লাহর কাছে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত এগুলো করার পরে তোমরা তো ঘুমিয়ে পড়ো, কিন্তু আমার কিছু বান্দা আছে যারা ঘুমায় না, যারা আরাম করে না, যারা গভীর রাত্রে যখন মানুষ ঘুমায় তখন তারা মুসল্লা নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহর দরবারে রুকু করে, সিজদা করে, কোরআন তিলাওয়াত করে, আল্লাহর জিকির করে, আমি আল্লাহর প্রেমের মধ্যে রাত কাটিয়ে দেয়। এমন কিছু বান্দা আছে, ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি বিন নওয়াফিলে, আমার বান্দা আমার কাছে চলে আসে, আমার বন্ধু হয়ে যায়, বান্দা আর বান্দা থাকে না, বান্দা আমার বন্ধু হয়ে যায়। কিভাবে বন্ধু হয়? আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, তোমরা তো ফরজ নামাজ পড়ো, ওয়াজিব পড়ো, আর সুন্নত নফলের পরে ঘুমিয়ে যাও, কিন্তু আমার এই বান্দারা সারা রাত আমি আল্লাহর প্রেমে চোখের পানি ছাড়ে, কোরআন তিলাওয়াত করে, নফল ইবাদত করে, এভাবে করতে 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 ইয়াতাকাররাবু ইলাইয়া, আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহর কুরবত হাসিল করে, আমি আল্লাহর নৈকট্য লাভ করে, হাত্তা আহবাবতুহু, এমনকি আমি আল্লাহ আমার ওই বান্দাকে আর ভালো না বেসে পারি না।
আমি আল্লাহ ওই বান্দাকে আমার কাছে টেনে নিয়ে আসি, আমার কুদরতের কলিজার মধ্যে তাদেরকে জায়গা দিয়ে দিই। ওই বান্দাগুলো আর বান্দা থাকে না, বান্দা থেকে ওরা এখন বন্ধুতে পরিণত হয়। বান্দা থেকে কি হয়? বন্ধু হয়। বান্দা থেকে যখন আমার বান্দা বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ তার বন্ধু, সে আমার বন্ধু, আমি তার হাবিব, সে আমার মাহবুব। ও আমার বান্দারা শোনো, এমন পর্যায়ে যখন আমার বান্দা চলে আসে, তখন তার হাত, তার চোখ, তার জবান, তার কান, তার পা, এগুলো আর সাধারণ থাকে না। আমার আল্লাহ এবার কুদরতের জবান দিয়ে বলতে লাগলেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার বান্দারা, তাদের চক্ষুগুলো আমি আল্লাহর কুদরতের চক্ষু হয়ে যায়, তাদের জবানগুলো আমি আল্লাহর কুদরতের জবান হয়ে যায়, তাদের হাতগুলো আমি আল্লাহর কুদরতের হাত হয়ে যায়, তাদের পা আমি আল্লাহর কুদরতের পা হয়ে যায়। এটা মাসাল তু মাসালান আমার আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিলেন। এক পর্যায়ে গিয়ে আমার আল্লাহ বলতে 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 এবার লাস্ট মোমেন্টে গিয়ে আল্লাহ বলেন, ওয়া ইনসালানি লাউতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাআযানি লাউইজান্নাহু। আমার আল্লাহ বলে দিলেন, ও জগতের বন্ধুরা, যখন আমার ওই বান্দা আমার বন্ধুতে পরিণত হয়, যখন আমার কাছে চলে আসে, আমি আল্লাহ আমার বান্দার হয়ে যায়, বান্দা তখন আমার হয়ে যায়। এই পজিশনে যখন আমার বান্দা যখন এই পজিশনে চলে আসে, তখন আমার বান্দা আমি আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমি আল্লাহর ফেরত দিই না, আমি আল্লাহর মিস করি না। লা উতিয়ান্নাহু, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আমার বান্দাকে সেটা দিয়ে থাকি। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আরো জোরে বলতে হবে। আল্লাহ বলতেছেন, আমার ওই বন্ধু গৌসে পাক গরিব নওয়াজ শাহিনশাহ Sirikot শাহজালাল শাহ পরান গৌসুল আজম মাইজভান্ডারি ইমাম শেরে বাঙ্গালা ফজর আলী শাহ মুস্তাফিজুর রহমান শাহ নসরত শাহ আবুল কালাম শাহ হুসাইনুজ্জামান শাহ, এভাবে আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় বন্ধু যারা, ইনাদের ব্যাপারে আমার আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, আমার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন আর ওনার মাঝে আর আমার মাঝে মাঝখানে আর পার্থক্য, মাঝখানে আর পার্টিশন রাখি না, আমি বান্দার হয়ে যাই, বান্দা আমার হয়ে যায়। এই পজিশনে যখন আসে তখন আমার বান্দা যখন যেখানে যা চাইবে আমি আল্লাহর কাছে, লা উতিয়ান্না, আমার আল্লাহ এখানে লামে তাকিদ ব্যবহার করে তাকিদ আলা তাকিদ করে বলছেন, অবশ্যই অবশ্যই আমার বান্দা যা চাইবে আমি আল্লাহ তাই দান করব।